তো হে হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো গাইস আমরা সবাই এখন নামাজ পড়তে যাচ্ছি। নামাজ পড়তে দেখো হাতে সব টুপি নিয়ে এসেছি, টুপি নিয়ে নামাজ পড়তে যাচ্ছি। নামাজ পড়ে গিয়ে ওখানে গিয়ে কিছু কথা বলবো, কিছু ভিডিও দেখাবো আপনাদেরকে, সব কিছু একদম স্পেশাল করে সব কিছু দেখাবো, ঠিক আছে? তো এখন ওখানে গিয়ে দেখাবে, চলো।
তো বন্ধুগণ আমরা চলে আসলাম আমাদের ঈদের এখানে, পুরো পাশাপাশি চলে আসলাম, এখনও পুরো পৌঁছায়নি কিন্তু কাছাকাছি চলে আসলাম। তো এই সাইডে আমাদের স্কুলের ধারে পাশে চলে আসলাম, এই যে স্কুল আছে আমাদের এক সাইডে, আর আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। আমার ভাইজানদের সাথে নিয়ে চলে আসলাম, ভাইজান আমাকে বাইক করে নিয়ে চলে আসলো, আব্বাজি আসলো। তো আমার ভাইজানকে একটু দেখাবো, এই আমাদের ভাইজান আছে, পাশ দিয়ে যাচ্ছে আমার নীল পাঞ্জাবি পরে, এই যে আছে মাথায় টুপি দিয়ে, এটা আমার ভাইজান, ওই হাসছে মুচকি হাসি দিয়ে চলে গেলো পাশ থেকে। তো আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি। তো একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, ফ্রেন্ডটা তো বলছে আমি যাচ্ছি, সামনে আছি, তুমি আসো। তাই আমি বললাম তো ঠিক আছে। আমরা একটা পাঞ্জাবি পরেছিলাম, তো পাঞ্জাবিটা শার্টটা নিচে লেপে যাচ্ছিলো বলে ওই জন্য একটু ঠিক করে নিলাম। তো চলো দেখা যাক। তো আমরা এখানে চলে আসলাম, আমরা এখানে এসে দেখছি অনেক দোকান পাশে বসে, এখনও সেরকম লোকজন আসেনি, সাড়ে সাতটায় জমাত হচ্ছে। তো আমরা দেখছি, একটু ঘুরছি, আমি আমার ভাইজান আছে ভাই পিছনে, ওই যে ঘুরছে শুধু ভাইজান। আর এক সাইডে ফাঁকা আছে, অনেকটাই মাঠ আছে, বিশাল বড় একটা মাঠ, এখানে ফুটবল খেলা হয়। তো আপনাদেরকে ফুটবল খেলাটা একদিন দেখাবো ইনশাআল্লাহ বেঁচে থাকলে। তো আমাদের এখন নামাজ পড়তে এসেছে, এখন নামাজের কথা হবে, ঠিক আছে। তো আমরা এখন দেখছি আমার ভাইজান পিছনে আছে, তো অনেকটা লোকজন আসছে, ঘুরছে, দেখছে, আমি ভিডিও করছি। তো অনেকজন লোক আসেনি, তো ফ্রেন্ডকে দেখা হলো, সেই ফ্রেন্ডটার সাথে ফের একবার। তো ফ্রেন্ড বলছে ঠিক আছে আমি যাচ্ছি, ওখানে দাঁড়াও, ঠিক আছে। আমি বললাম তো ঠিক আছে আছি। তো সে ফ্রেন্ড আর ফ্রেন্ড তো আসছে না, তো ঠিক আছে। তো আমরা ঘুরছি এখানে, ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তো এখানে অনেকজন লোকজন চলে আসলো নামাজ পড়ার জন্য, ঈদের নামাজ বলে কথা, ঈদের নামাজ ওয়াজিব নামাজ, তো ঈদের নামাজ সবাই পড়ার জন্য চলে আসছে, কেউ রোজা করুক আর না করুক সবাই নামাজ পড়তে আসলো, ঠিক আছে। তো এখন আপাতত দেখা যাক কতজন আছে নামাজ পড়ার জন্য, ঠিক আছে। তো আসছে এখন আস্তে আস্তে সবাই দেখতে পাচ্ছেন সব লোকজন আসছে, এখনও পুরোপুরি মাঠ ভর্তি হয়নি, মাঠটা বিশালই বড় মাঠ। তো আসছে, দেখা যাক কতটা লোক আছে, এসে একসঙ্গে নামাজ কালাম করবো ইনশাআল্লাহ। তো দেখা যাক, ঠিক আছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো আলহামদুলিল্লাহ রবিল আলামিন, আমরা নামাজটা পুরোপুরি কমপ্লিট করে নিলাম। তো আমি আর আব্বাজি আসলে ভাইজান আসলে আছে এখানে, তো এদের সাথে আমি আস্তে আস্তে বাড়ির দিকে যাই। তার আগে দেখিয়ে দিই আমাদের মাঠটা, কতজন লোক এসছে, অনেকজন লোক এসছে, সবাই এখন সাইড সুট হয়ে গেছে। ভাইজান আছে, ভাইজান একটা হাই বলো, ভাইজান খুব লজ্জা বলছে, তো লজ্জা করছে, ভাইজান ওই সাইডে চলে গেল পিছনের দিকে। তো আমি আস্তে আস্তে সামনের দিকে যাই, তা দেখবো আস্তে আস্তে ঘুরবো, ভালো লাগছে, এর ভিতরে আনন্দ করছি। এখন ভিড় আছে, আস্তে আস্তে যাচ্ছি। তো দেখা যাক কতটা দিনটা এগোয়, আস্তে আস্তে যাচ্ছি। এখন বাড়ি গিয়ে আপনাদেরকে সব কিছু বলবো, আর আস্তে আস্তে রাস্তায় দেখবো কতটা ভিড় হচ্ছে, কী বৃত্তান্ত সব কিছু। চলো।
তো সামনের দিকে বিশাল ভিড় হচ্ছে, এই সাইডে গাড়ি যাচ্ছে, অটো টোটো সব রকম, বাইক ঘোড়া সব রকম কিছু যাচ্ছে। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি, বিশাল ভিড় হচ্ছে বলে। তো আমি ভাবলাম যে একটা সুন্দর করে যাচ্ছি, সেখানে রাস্তায় কতটা ভিড় হয়েছে মানুষ থেকে সব কিছু দেখায়। তো এই পিছনের এই দাদাটা বললো যে সবাই এখন ইউটিউবার হয়ে গেছে, ভিডিও করছে। তো আমি একটু ওর কথাটা শুনে হাসি ভালো, তাই একটু ভাবলাম যে হ্যাঁ সবাই এখন ইউটিউবার হচ্ছে, ইউটিউবার না হলে তো কিছু করা যাবে না এবং নিজের পায়ে তো কিছু হতেই হবে, খাড়া হয়ে দাঁড়াতে হবে। তো ওই জন্য ভিডিও করছি খুব সুন্দর করে ইনশাল্লাহ। তো ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্টে জানিয়ে দেবেন আপনারা সবাই, ঠিক আছে ইনশাল্লাহ। তো চলো তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল একটা ভিড় হয়েছে, তো আমি আর যেতে পারছি না, আস্তে আস্তে যাচ্ছি ওই জন্য ভিড় হচ্ছে বলে। তো ভিড়টা একটু জোরে হাই মোশন করে দেই, ঠিক আছে, হাই মোশন করে দেয় একটু ফাস্ট হয়ে যাক, আপনাদের সাথে আবার খানিকটা দূরে গিয়ে দেখা হবে, চলো।
তো গাইস এখন আমরা বাড়ি এসেছি, ঠিক আছে, বাড়ি আসলাম, নামাজ পড়লাম, সব কিছু পড়ে চলে আসলাম, তোমাদেরকে সব ভিডিও সব কিছু দেখালাম। তো আমাদের ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্টে জানিয়ে দেবেন, ঠিক আছে, এবং ধামাকার ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। মাশাআল্লাহ লেগেছে আজকে ঈদের, কালকে রমজানটা শেষ করলাম। তো আজকের জন্য বাই, আবার একটা নতুন ভিডিও দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা, আসসালামু আলাইকুম।